নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত পোহালেই বাংলায় নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত উত্তর দিকে সরবে এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে হাজির হবে। তার জেরে আগামীকাল থেকে উপকূলবর্তী একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং তার পরের দিন আরও কিন্তু বৃষ্টি বাড়বে। তারপরের দিন দক্ষিণবঙ্গের 8 জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং তারপর এটা কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জেরে পরবর্তী সময় কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বৃষ্টিপাত বাড়তে পারে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখার প্রভাবে এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্তের প্রভাবে আজ রাতে উত্তরবঙ্গে হিমালয় সংলগ্ন জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই 3 জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজকের বাকি সময়টা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, একই সঙ্গে আগামী দিনগুলিতে এই নতুন নিম্নচাপের জেরে কেমন কি বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হতে পারে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা, বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অনেকটা মেঘ কিন্তু বাড়ছে, কারণ ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত এই অঞ্চলে তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ হতে পারে এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে হাজির হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বজ্রগর্ভ শক্তিশালী মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে মধ্য ভারতে, পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারতের একাধিক রাজ্যে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন জায়গায় আজকে দিনভর। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকালের দিকে বেশি মেঘ রয়েছে মুর্শিদাবাদের কিছু অংশ, নদিয়ার কিছু অংশ, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রাম, এইসব জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। কোথাও কোথাও কিন্তু মুষলধারে বৃষ্টিও হয়েছে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টি পেয়েছেন কিনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ কম, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এছাড়া বীরভূম, এইসব জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ একটু কম রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে রাতে কিন্তু মেঘ বাড়বে। রাতে ভয়ঙ্কর মেঘ তৈরি হবে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় এবং রাত থেকে ভোর পর্যন্ত, এমনকি সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গতকালের মতো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বিস্তীর্ণ অংশে। ত্রিপুরায় নতুন করে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বেশ কিছু অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে সিলেট, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগের বেশ কিছু অঞ্চলে আর চট্টগ্রামের কিছু অঞ্চলে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হয়েছে। রাজশাহীর ওপরে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। এর জেরে বৃষ্টিপাত কিন্তু হবে, বিক্ষিপ্ত হবে। তবে গোটা বাংলাদেশে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে বিরাজমান রয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 25 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বাকি জেলাগুলির মধ্যে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হবে এবং তা থেকে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 25 জুন থেকে 26 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। তবে কালিম্পং এবং দার্জিলিংয়ে কোনো ওয়ার্নিং থাকছে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে এবং সেই সঙ্গে প্রত্যেক জেলাতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে। এরপর 26 জুন থেকে 27 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গে নো ওয়ার্নিং থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এইসব জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলোই ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর 27 জুন থেকে 28 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যেও মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকবে না। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলির মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এরপর 29 জুন থেকে 30 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ওপরের 5 জেলায় কিন্তু আবার বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর 30 জুন থেকে 1 জুলাই 2025 এই সময়টার মধ্যে গোটা রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। গোটা রাজ্য জুড়ে এই সময়টায় নো ওয়ার্নিং জোন তৈরি হবে। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 25 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের তুলনায় একটু কম থাকবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই। এরপর 25 জুন থেকে 27 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এই সময়টা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বোচ্চ 76 থেকে 100%। এরপর 27 জুন থেকে 28 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন হবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে। অর্থাৎ এই সময়টাই উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% থাকবে এই সময়টাতে। এরপর 28 জুন থেকে 29শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন হবে। দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সব জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এইসব জেলাগুলোই ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে বাকি জেলাগুলো অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং হুগলি এইসব জেলাগুলো একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এইসব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এরপর 29শে জুন থেকে 1 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। ওয়াইড স্প্রেড রেন হবে প্রত্যেক জেলাতেই, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং সেখানে 92.9 mm বৃষ্টিপাত হয়েছে, কালিম্পংয়ে 33.1, জলপাইগুড়ি 66.5, আলিপুরদুয়ার 117 mm বৃষ্টিপাত হয়েছে, কোচবিহারে 93.4, উত্তর দিনাজপুরে 35 mm, দক্ষিণ দিনাজপুরে 19.8 mm, মালদায় রেকর্ড হয়নি 0, মুর্শিদাবাদে 4 mm, বীরভূম 3.5, পশ্চিম বর্ধমান 0.6, নদিয়া 1.7, পূর্ব বর্ধমান 15.3, পুরুলিয়া 0.4, বাঁকুড়া 2.1, উত্তর 24 পরগনা 6.3, হুগলি 2.5, হাওড়া 7.3, কলকাতা 2.5, দক্ষিণ 24 পরগনা 12.2, এদিকে পূর্ব মেদিনীপুর 3.5, পশ্চিম মেদিনীপুর 0.8 এবং ঝাড়গ্রামে 1.2 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।